হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভিডিওটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, আজকে শুভ জন্মাষ্টমী, তাই আজকের ছোট্ট করে হলেও তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম আমরা জন্মাষ্টমী পুজো কেমনভাবে করি। তো তোমরা অনেকে দেখেছো প্রত্যেক বছর আমরা বাড়িতে জন্মাষ্টমী করি, তো এবছর আমরা বাড়িতে করছি না, আমাদের শ্বশুর বাড়িতে এসেছি। সেখানে একটা মন্দিরে এখানে সবাই মিলে একসাথে গোপাল নিয়ে এসে জন্মাষ্টমী পুজো পালন করব। আর তোমরা ভিডিওটা মিস করো না, দেখতে থাকো। যেহেতু বাড়ি থেকে আসার সময় না ভিডিও করতে পুরো ভুলে গেছিলাম, আর বৃষ্টি বৃষ্টি ছিল ওয়েদারটা, সেই জন্য আরও মনে ছিল না, তাই ভাবলাম যে ছোটো করে হলেও এখান থেকে এসেই ভিডিওটা শুরু করি। তো এখন ফল কাটা শুরু হয়ে যাচ্ছে, আর সবাই মিলে চাঁদা তুলে একসঙ্গে পয়সা দিয়ে এই মানে আয়োজন করা হয়েছে। আর এখানে অনেকে আসে, এবছরে এখনও আসেনি, আর পুজোটা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, প্রায় সন্ধ্যা হতে যায়। আর আমি আমার যা আর সব যারা সবাই চলে এসেছে, দেখো সবাই গোপাল নিয়ে এসছে, কত সুন্দর। তো ওই যে দুটো মাটির গোপাল দেখছো না, ওই দুটো গোপাল আমার যায়, দুটো যায়। আর এই যে আরেকটা জায়ের গোপাল, নতুন গোপাল নিয়ে এসেছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে দেখো সমস্ত কিছু আয়োজন আমরা কমপ্লিট করে নিয়েছি। আর কত সুন্দর এই গোপালটা নতুন এনেছে, নতুন নিয়েছে আমাদের যা। আর এই যে আমার গোপাল, ওই যে একটা সাজিতে বসিয়ে রেখে দিয়েছি। এবছরে আমার গোপালের সমস্ত কিছু রূপোর জিনিস সাজিয়েছি, রূপোর হার, রূপোর বালা আর রূপোর হাতের সব কিছুর উপরে দিয়েছে। ওই যে আমার যা ছিল, একটা দিদা ছিল, কাকিমা ছিল, সবাই ছিল। আর এই যে গোপালকে ক্যাডবেরি দেওয়া হলো প্রসাদে, কারণ সব কিছু দেওয়া হয়েছিল, এটা মিস কেন হবে, তো এটা দেওয়া হলো। আর একটা কথা বলে রাখি, আরজি করের এই ভিডিওটা যেটা ভাইরাল হচ্ছে, এত কিছু হচ্ছে, এটা আমার যা, তার জন্য ভিডিওটা দিতে দেরি হয়েছে। আর আমার গোপালকে আমি কত সুন্দরভাবে সাজিয়েছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিছু করার নেই।
Hello guys, welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর আমাদের শুভ জন্মাষ্টমী সবাইকে জানাচ্ছি।
আর
আজকের প্রতি বছরের মতন এবছরও আমরা জন্মাষ্টমী করছি, কিন্তু এবছরে বাড়িতে করতে পারছি না। বাড়িতে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে, এখানে সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে জন্মাষ্টমী পালন করবো। যতটুকু শেয়ার করতে পারবো তোমরা সবাই দেখো। এই দেখো একসাথে সব গোপাল নিয়ে এসেছি, আরও অনেকে আসবে এখানে, আমার যারা আছে, কাকিমারা আছে, এই যে সবাই আছে। এই যে আমার ছোট্ট গোপাল আছে, ওকেও সাজিয়ে নিয়ে এসেছি। আর এই যে ওদিকে দিদা আছে, মেয়েরা আছে, সবাই মিলে আজকে অঞ্জলি দেবো। আরও অনেকে আসবে, এবার পুজো শুরু হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ছোট করে হলেও তোমাদের সঙ্গে আমি ভিডিওটা করছি, তো চলো দেখতে থাকো। ভিডিও করার জন্য টাকা লাগে না। এ পায়েল, এ পায়েল দেখি তো আমাদের একটা মেয়ে, দেখো ওকে রেডি করছে। ওরা দুজনে ছোটবেলাকার বান্ধবী। আর এটা আমাদের যা, আর এই যে আমাদের গোপাল, আর এই যে। তো চলো ভিডিওটা বেশি কথা বলবো না, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। শুভ জন্মাষ্টমী সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা, সবাই খুব ভালোভাবে কাটুক এই জন্মাষ্টমীটা। তো চলো ভিডিওটা।
আর হ্যাঁ, এবছর আমার বড় মেয়েও জন্মাষ্টমী করেছিল, তোমাদেরকে জানাতে ভুলে গেছিলাম।
তারপর দেখো ব্রাহ্মণ দাদু চলে এসেছে, ওই গোপালকে নতুন চান করিয়ে করাচ্ছে, মানে নতুন আর কি উৎসর্গ করা হচ্ছে, প্রতিষ্ঠা করা হচ্ছে, তাই ওই নতুন গোপালটাকে স্নান করানো হচ্ছে ঘি মধু টধু সমস্ত কিছু দিয়ে। আর তারপর আমরা এখন পুজোয় বসে গেছি, সবাই অঞ্জলি দেবো একসাথে, খুব একটু আনন্দ হচ্ছে। আর আমরা যত রাতই হোক আজকে বাড়ি ফিরে যাব, মানে আমার বাপের বাড়ি ফিরে যাব। তো পুজো সারতে সারতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে আমার শাশুড়ি মা কাম টিফিন করেছিল, মানে খাওয়ার জন্য কিছু, সেগুলো আমরা ফল প্রসাদে খেয়ে আর তারপর বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেষ করতে পারিনি। আজ ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। লাস্টে পুজো হয়ে যাওয়ার পরে সবাই আমরা প্রসাদ ভাগ করছিলাম সবাই ডালাইতে দিয়ে, তারপরে আমরা চলে আসি। বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। ছোটো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আর এই দেখো আমরা অঞ্জলি দিতে শুরু করে দিয়েছি সবাই মিলে। প্রায় অঞ্জলি শেষের পথে হয়ে গেছে। আমার জাটা সবাই আছে। আমার গোপালকে সব জামা কাপড় খুলে দিয়েছি, কারণ প্রচুর গরম হচ্ছিল, ওকে শুয়েও দিয়েছিলাম। আর এখানে চরম চরণামৃত খাইয়েছিলাম আমার গোপালকে, তো খুব শান্তিপূর্ণভাবে।